মাওলানা রইসউদ্দিন, গাজীপুরের যে ইমামকে আমরা দেখেছি যে তাকে গাছের সাথে বেঁধে মারা হয়েছে, গলায় মালা পরিয়ে হাঁটানো হয়েছে, এরপরে তার শরীর থেকে রক্ত ঝরছে, এরকম অনেক ভিডিওগুলো আমরা দেখেছি। এবং তার বিষয়ে যেটা বলা হয়েছে সমকামিতার বিষয়, তো এই সমকামিতার বিষয়টা এনে তার ব্যাপারে অভিযোগ করা হয়েছে। একজন ইমাম, একজন আলেম, সমাজের কত বড় দর্পণ একজন আলেম, আপনি চিন্তা করেন। নবীজি বলতেছে লাইসা মিন্না, ওই লোকটা আমার দলভুক্ত হতে পারে না। মাল্লাম ইয়ারিফ লিআলিমিনা হাক্কাহু, যে আমার আলেমের হক জানে না ওই লোকটা আমার দলভুক্ত হতে পারে না। তাহলে আলেমের একটা হক হচ্ছে আলেমকে আপনি সম্মান করবেন, আলেমকে আপনি ইজ্জত করবেন, আলেমের মর্যাদা রক্ষায় প্রয়োজনে আপনি আপনার জীবন দিয়ে দিবেন। কিন্তু যদি আলেম অন্যায় করে, সেই অন্যায় যদি আলেমের প্রমাণিত হয়, তাহলে তার ব্যাপারে শাস্তি তো নিশ্চিত করতে হবে। এটাও ইসলামের সত্যতা, ইসলামের সৌন্দর্য। কোনো ব্যক্তি যদি অন্যায় করে ফেলে তার শাস্তি হতে হবে। তো রাইসুদ্দিনের ব্যাপারে যে সমস্ত প্রতিবেদন বের হয়েছে, একজন আলেম, তাকে যদি অন্যায়ভাবে দোষ দিয়ে যদি কেউ মেরে ফেলে, সে যেই দলের হোক, এ ব্যাপারে প্রতিবাদ হয়, এটা আমাদের ইমানি দায়িত্ব। এবার আসুন, যদি তার সেই অপরাধগুলা প্রমাণিত হয় যে আসলে সে অন্যায় করেছে, সমকামিতার মতো অন্যায় সংগঠিত হয়েছে, এলাকার লোকজন তাকে হয়তো তখন মারধর করেছে, থানার মধ্যে বিভিন্নভাবে তার সাথে হয়তো তাকে পানি দেয় নাই, খাবার দেয় নাই, সে সেখানে অসুস্থ হয়ে পড়েছে, ভালো চিকিৎসা পায় নাই, এরপরে সে স্ট্রোক করে, ব্রেইন স্ট্রোক করে, মাথায় প্রচণ্ড চিন্তা, তখন সে সেটা নিতে পারে নাই, সে অবস্থায় সে মৃত্যুবরণ করেছে। আমি এই ক্ষেত্রে কয়েকটি বার্তা দিতে চাই সমস্ত মানুষের জন্য। এর মধ্যে এক নাম্বার বার্তা হচ্ছে, আলেমদের পরিবারকে কাছে রাখার জন্য দেশ গ্রামে, এমনকি ঢাকা শহরেও আলেমদের একটা বেতন আপনারা নির্ধারণ করেন, সুন্দর বেতন ইমামদের, যেই বেতনের দ্বারা তারা পরিবার নিয়ে সুন্দর করে থাকতে পারবে, দুমুঠো খেয়ে পরিবার নিয়ে ভালো থাকতে পারবে। এটা নিশ্চিত করতে হবে। এটা নিশ্চিত না করলে একজন বিবাহিত মানুষ, শরীয়ত যেটা অ্যালাউ করে না যে লম্বা সময় তিনি তার স্ত্রীকে ছাড়া থাকবে, এটা শরীয়ত অ্যালাউ করে না, এটা হারাম। লম্বা সময় আপনি স্ত্রীর বাইরে থাকবেন, কোরআন হাদিস এটা কোনোভাবেই অ্যালাউ করে না। এজন্য ছুটি নিশ্চিত করা, তার জন্য একটা কোয়ার্টার থাকা যেখানে সে তার পরিবার নিয়ে থাকবে। এরপরে প্রত্যেকটা মসজিদ সিসি ক্যামেরার আওতায় আনা, এটা প্রত্যেকটা মসজিদের কমিটিরও দায়িত্ব, এলাকাবাসীর দায়িত্ব। মসজিদ মাদ্রাসা এগুলো আমাদের অত্যন্ত সেন্সিটিভ একটা জায়গা। এখানে কোনো কিছু ঘটলেই সেটা পরে আপনি যদি বলেন যে অপবাদ দেওয়া হয়েছে অথবা লোকটা এই কাজ করে নাই, অন্যায়ভাবে তার উপরে দোষ চাপিয়ে দেওয়া হয়েছে, এজন্য প্রত্যেকটা প্রতিষ্ঠানে সিসিটিভি ফুটেজ থাকা দরকার। এরপরে বলবো, যদি এইরকম কোনো অন্যায় করে থাকে, বাংলাদেশের আইনকে সংশোধন করে মৃত্যুদণ্ডের আইন নিশ্চিত করা দরকার। সমকামিতার মতো ভয়াবহ অন্যায় যদি প্রমাণিত হয়, মৃত্যুদণ্ডে তাকে দণ্ডিত করা হবে।
এই আইন পাশ করা দরকার। এটা সমস্ত ইমামদের মত, শুধু ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ না, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম হাম্বালি, ইমাম মালিক আলাইহিমুর রহমা, চারো জন ইমাম একমত। সমকামী কোনো ব্যক্তি তার সমকামিতার প্রমাণ যদি মিলে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। আইনানুগভাবে নতুন বাংলাদেশে আওয়াজ ওঠা দরকার, শুধু ধর্ষণকারীদের শাস্তি না, সমকামিতা প্রমাণ হলে, বলাৎকারের অন্যায় যদি প্রমাণিত হয় তাহলে তাকে মৃত্যুদণ্ডের শাস্তির দণ্ডিত করতে হবে, মৃত্যুদণ্ডের শাস্তিতে দণ্ডিত করতে হবে। আমরা এলাকাবাসীর বিভিন্ন ভিডিও দেখেছি যেখানে ইমামের ব্যাপারে এমন সব কথা বলেছে তারা, এগুলো আসলে এগুলো থেকে আমাদের সংশোধনী প্রয়োজন। হ্যাঁ, একজন ইমাম সাহেব তো মুসল্লিদের সঙ্গে মিশবে, সর্বোচ্চ মিশবে। মুসল্লিদের ভিতরে যারা ইয়ং জেনারেশন আছে এরাই তো আগামীর ভবিষ্যৎ, এদেরকে গড়ার জন্য ইমাম সাহেব সর্বাত্মক চেষ্টা করবে, মুরব্বীদেরকে সাথে নিয়ে কথা বলবে, মুসল্লিদের হাল জানার চেষ্টা করবে। নামাজের পরে সালাম ফিরানোর পরেই নবীজি খবর নিতেন কোন সাহাবী আসেনি, তার বাড়িতে খাবার আছে কিনা। এই জন্য এই খোঁজ খবরগুলো রাখা, খোঁজ খবরগুলো নেওয়া, এটা আমাদের ইমানি দায়িত্ব। তাই বলে আপনি ডোর টু ডোর খবর তো সবার নিতে পারবেন না। একজন ইমাম তার একটা সীমানা বেঁধে রেখে মুসল্লিদের সাথে সম্পর্ক রাখবে। একজন ইমাম যে কোনো দোকানে গিয়ে চা পান খাবে না, এটা মুরুয়াতের খেলাফ, ব্যক্তিত্বের খেলাফ। যার কাছ থেকে আপনি কোরআন হাদিসের কথা নেবেন, উনি যুবকদের সঙ্গে ফ্রি ফায়ার পাবজি খেলতে পারে না, যুবকদের সাথে নানা নামে বেনামে চ্যাটিং করে, মানে একেবারে হাসি, ছাদের উপরে গিয়ে বারবিকিউ পার্টি হলো, ইমাম সাহেব নিজে পার্টিতে পুরাইলেন, ওইখানে গান বাজনা হইলো, ওইটাতে ইমাম সাহেব গিয়ে অংশগ্রহণ করলেন, এ জাতীয় কাজ ইমাম সাহেব করবে না। একজন ইমাম সাহেব মানুষের সাথে মিশবে কতটুকুন, শরীয়তের গণ্ডি যতটুকুন বলে, অতিরিক্ত মিশা যাবে না এবং মুরুয়াতের খেলাফ, ব্যক্তিত্বের খেলাফ কাজ করা যাবে না। সবাই দাঁড়ায় দাঁড়ায় পানি খাচ্ছে, ইমাম সাহেবও দাঁড়ায় দাঁড়ায় পানি খেলেন, হারাম। আপনি ওই ইমামের কথা নিতে পারবেন না যার ভিতরে সুন্নতের খেলাফ আচরণ আছে। একজন ইমাম পরিপূর্ণ সুন্নত অনুযায়ী চলবে, পোশাক পরিচ্ছেদ, আচার, আখলাক, কথাবার্তা, যদি এটার ব্যত্যয় ঘটে তখনই অনাকাঙ্ক্ষিত নানা ধরনের ঘটনাগুলো আসে। তো বাংলাদেশে খুব সহজ একটা বিষয় হচ্ছে, কাউকে বলাৎকারের অভিযোগ দিয়ে দিলে মানুষ তাকে অ্যাটাক করার জন্য খুব দ্রুতই একটা মব তৈরি হয়ে যায় এবং দ্রুতই দেখা যায় যে তার উপরে মানুষ আঘাত করতে থাকে। এই জন্য এগুলো সব পাই টু পাই বিচার বিশ্লেষণ করে আমরা সামনের দিকে আগাবো। খেয়াল রাখবো কোনোভাবে যেন মাজলুম ব্যক্তির উপরে জুলুম করা না হয়, অন্যায়কারীকে যেন প্রশ্রয় দেওয়া না হয়। আমি যেটা আমার আলোচনায় বলেছি ইতিপূর্বে যে আসলে ছুটির ব্যবস্থা করা এবং আমরা যখন একজন মুয়াজ্জিনকে রাখবো তিনিও কোরআন তেলাওয়াতে এক্সপার্ট হওয়া, ভালো একজন মুয়াজ্জিন রাখবো, শুধুমাত্র কণ্ঠ দেখে না, তিনিও ধরেন কোরআন কারীম ভালো জানেন, এমন একজনকে আমরা মুয়াজ্জিন হিসাবে যদি রাখি, ইমাম সাহেবের অবর্তমানে তিনি নামাজ পড়ালেন, কোনো অসুবিধা নেই। খতিব সাহেবের অবর্তমানে ইমাম সাহেব এমন রাখবো যে ইমাম সাহেব তিনি খতিব সাহেবের অবর্তমানে তিনি নামাজ পড়াবেন, তাহলে যেটা হবে ছুটির বিষয়টা নিশ্চিত হবে। এরপরে যে মসজিদগুলো বড় আকারে মসজিদ আছে ওইখানে একাধিক ইমাম যদি রাখতে পারে, একাধিক ইমাম রাখবেন। ইসলাম কোনোভাবে 6 মাস আপনি স্ত্রী থেকে দূরে থাকবেন নিষ্প্রয়োজনে, বিনা প্রয়োজনে, ইসলাম এটা কোনোভাবে সমর্থন করে না। এবং এই কারণগুলোতেই অনাকাঙ্ক্ষিত বিভিন্ন ঘটনা আমাদের চোখের সামনে পড়ে, ইসলাম এটা সমর্থন করে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সোলজারদেরকে, মুসলিম সোলজার যারা, সেনাবাহিনী যারা রাষ্ট্ররক্ষার কাজে নিয়োজিত যারা ছিলেন, ওনাদেরকে তিনি ছুটি দিতেন একেবারে বেঁধে বেঁধে, তুমি কয়দিন হয়েছে আসছো, এই কয়দিন যাও, তুমি ছুটিতে যাও। তিনি মাসের ভিতরে সোলজারদেরকে ছুটি দিয়ে দিতেন। সেখানে আমরা দেখি যে ইমাম সাহেব যারা অথবা মাদ্রাসায় যারা চাকরি করে 6 মাস হয়ে যায় কোনো ছুটি নাই। এই অনাকাঙ্ক্ষিত বিষয়টি আমাদের দেশে অনেক রকম অন্যায়ের জন্ম দেয় অনেক সময়, সব সময় না। তো এই বিষয়টাতে আমরা সতর্ক থাকব, সজাগ থাকব, কোনোভাবেই যেন অনাকাঙ্ক্ষিত এই জাতীয় ঘটনাগুলো না ঘটে। এবং আমরা ছুটি ছাটার বিষয়ে কমিটি সহ, কমিটি তো মুসল্লিদেরই অংশ, মুসল্লিরা যদি আমরা এই বিষয়গুলো, শরীয়তের বিষয়গুলো বোঝানোর চেষ্টা করি, অবশ্যই সবাই সচেষ্ট হবে এবং ছুটির বিষয়গুলো আমরা নিশ্চিত করব। আমরা কাউকে টেনে বেঁধে দায়িত্ব বোঝানোর চেষ্টা করব না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কোনো বোঝা কারো উপরে চাপায় দেন না, আল্লাহ তাআলা ওইটা চাপায় দেন যেটা আমি পারবো, আমার সক্ষমতা আছে। সুতরাং ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, এই যে একটা অন্যায়ের বোঝা এখন অনেকেই আলেমদেরকে দেখলে এরকম তোহমত দেন, এই যে এই তোহমতগুলো আসে কেন? আমাদের এই বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে এই তোহমতগুলো আমাদের উপর চলে আসছে। সুতরাং এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলোর কারণে আলেমদেরকে সবচেয়ে সজাগ সচেষ্ট হতে হবে এবং দায়িত্ব নিয়ে আমাদের যদি এলাকার যারা, যেমন এই এলাকাতে ইমাম খতিব ঐক্য পরিষদ আছে, এটার মধ্য দিয়ে যদি আমরা কথা বলি যে আমাদের প্রত্যেকটা মসজিদে ছুটি ছাটা ঠিক আছে কিনা, দেখা যাবে ইনশাল্লাহ প্রত্যেকটা জায়গাতেই এই বিষয়গুলোর একটা নির্দিষ্ট সুরাহা হবে। এই সুরাহা হওয়ার মধ্য দিয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে অন্তত আমরা আমাদের চরিত্রগুলোকে হেফাজত করতে পারবো। আর এই লজ্জাটা শুধুমাত্র আলেমদের না, এবং প্রকারান্তরে দেখা যায় ইসলামকে মানুষ ব্লেম করবে, গালি দিবে। একজন খ্রিস্টান সে হয়তো ইসলামকে গালি দিবে। এই নিউজগুলো অমুসলিমরা বিভিন্নভাবে প্রচার করবে, কমেন্টস করবে। এজন্য আমরা এই বিষয়গুলোতে সতর্ক থাকব, সজাগ থাকব এবং প্রত্যেকেই আল্লাহর ভয়কে জাগ্রত করে চলব। আল্লাহ তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।